Welcome back to my channel Johir Raihan page থেকে চলে আসলাম একটা নতুন ব্লগে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন আমার ভিডিওটা সবাইকে জানাই আসসালামু আলাইকুম, ঈদ মোবারক। আর ঈদ উল ফিতরের দিন, তো সেক্ষেত্রে আমরা গ্রামের বাড়িতে যাই নাই, তো একটু ঘুরতে বের হইলাম। ঘুরতে বের হয়ে যেটা সব থেকে বেশি মিস করলাম সেটা হলো আমার মোটর সাইকেলটাকে। আমার মোটর সাইকেলটা দিয়ে কত সুন্দর আমার ফ্যামিলি আমি সহ ঘুরে বেড়াইতাম বিভিন্ন অকেশনে, খুব মজা করে আমরা খুব কমফোর্টেবল মনে করতাম বাইকটারে। যেহেতু বাইকটা নাই তো সে তো আর ঘোরা মিস করা যাবে না, তো আমরা একটা অটো ভাড়া করে নিয়ে ঘুরতে বের হইলাম। অটো ধরে ঝুলতে ঝুলতে আমরা তিনজন দৃশ্য দেখতে দেখতে আমরা মাওয়ার দিকে চলে যাচ্ছি। ভাইরাল ইলশা প্রজেক্ট পার হয়ে আমরা অলরেডি মাওয়াতে চলে আসলাম। অটোর থেকে নামার পরেই রাইসার চিপস খাওয়ার জন্য বায়না ধরলো এবং একটা চিপস কিনে দিলাম। চিপস খেতে খেতে সামনের দিকে এগোতেই দেখি বড় বড় ইলশা ইলিশ মাছ। দাম শুনতেই বেচারা বলল যে বারোশো টাকা পিস, কেজি না পিস। তো সেক্ষেত্রে বলল যে কয় পিস নেবেন? আমি বললাম না ভাই, আমরা ইলিশ মাছ খাই না, আমাদের অ্যালার্জির সমস্যা আছে। আমরা ইলিশ চিংড়ি দেখতে দেখতে একবারে পদ্মার পাড়ে চলে আসলাম মনোরম পরিবেশ দেখতে। ফাইনালি ফাইনালি আমরা চলে আসলাম সেই মনোরম পরিবেশ দেখার জন্য। কত সুন্দর সমুদ্রের মতন ঢেউ আসতেছে পদ্মার পাড়ে। কত রং বেরঙের মানুষ ভালোবাসা ছড়াই দেওয়ার জন্য চলে আসছে পদ্মার তীরে। এদিকে আমাকে একটু দেখতেই আমার চোখটা খুব খালি খালি লাগতেছিল। পরে আমি একটা চশমা, কালো চশমা পরে নিলাম। এদিকে রাইসা বায়না ধরলো আমি দোলনায় উঠবে। তো একটা রেস্টুরেন্টে দোলনা আছে খুব সুন্দর পরিবেশে। তো আমরা আগইতে থাকলাম দোলনার দিকে এবং ওই রেস্টুরেন্টের দিকে। রেস্টুরেন্টে গিয়ে তো সামনে পড়লো একটা চাওয়ালা মামা। তো মনে পড়লো দীর্ঘদিন ধরে চা খাইনি সারা রমজান মাসে, তো একটা চা খাওয়ার জন্য মামাকে ডাকলাম। মামাকে দেখে আমার খুব খারাপ লাগলো এবং জিজ্ঞেস করলাম, মামা আপনার বাসা কোথায়? মামা বলল যে এই পদ্মার পাড়েই, পদ্মাতে সব কিছু ভেঙে নিয়ে গেছে। তো মামারে জিজ্ঞেস করলাম আগে কি করতেন মামা? তো মামা বলল যে আমি ইসলামপুরে এক বড় ব্যবসা করতাম এবং ভালো ব্যবসা করতাম। তো আমি স্ট্রোক করার পরে আমার অসুস্থতার জন্য সব কিছু শেষ হয়ে গেছে, আজ আমি পথের ফকির, আমি এখন চা বিক্রি করে খাই। ফ্যামিলিতে কয়েকজন কয়জন আছে জিজ্ঞেস করতে বললো যে শুধু তিন মেয়ে আছে আর কেউ নাই, তো ইনকাম সোর্সের মধ্যে শুধু আমিই আছি। তো সেক্ষেত্রে আজ এই অবস্থা আমার। মামার কিছু জিজ্ঞেস করতে মামা ভালো করে কথাও বলতে পারে না, খুব আস্তে আস্তে কথা বলে, যা শোনা যায় না, কান পাতায় শুনতে হয়। এদিকে দুই মাইপতি দোল খেতে খেতে দোল খেতে খেতে আমাদের বেড়ানোর পালা শেষ, ঘোরার পালা শেষ, আমাদের বাসায় ফেরার পালা। তো এদিকে আমরা বাড়ির দিকে আগচ্ছি। যাওয়ার পথে রাইসা বায়না ধরলো যে মাটির হাঁড়ি পাতিল কিনে দিতে হবে। তো রাইসার জন্য একটা এক সেট মাটির হাঁড়ি পাতিল কিনে দিলাম। এপাশে দেখ নবাবী চায়ের দোকান, তো একটু ভিডিও নিলাম। আজ আর নয়, অন্য আর কোনো দিন দেখা হবে অন্য একটি ব্লগে। ততদিন পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।